হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম Somasanilifestyle চ্যানেলে। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিও এখনই শুরু করলাম। ভিডিওটা এখন আপনাদের দিদিভাই মাটির উনুনে বসিয়ে দিয়েছে সবজি, সব কিছু রান্না রেডি হয়ে গেছে প্রায়। ওদিকে উচ্ছে করলা ভাজা হয়ে গেছে, এদিকে মাছ চচ্চড়ি বা আপনারা যেটা বলেন মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে, চচ্চড়ি করেছে। এদিকে আমার সবজি বানিয়েছে, ভালো সবজি সব ভেজিটেবিল দিয়ে। আর এদিকে আপনাদের দিদিভাই কুকারে কিছু রান্না করছে, এখন কুকারে কিছু বানাচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন অবশ্যই, কী বানাচ্ছে আমিও জানি না এখন কী বানাচ্ছে, আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন কী বানাচ্ছে। আর আপনারা জানাবেন যে আমাদের মশলার ডাব্বাটা কেমন, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আপনারা কে কে মাটির উনুনে রান্না করেন অবশ্যই জানাবেন। মাটির উনুনে রান্না করতে কেমন লাগে আপনাদের অবশ্যই বলবেন। আর এখানে আপনাদের দিদিভাই এখন তরকারি হয়ে গেছে, এখন আমাকে রুটি দিচ্ছে। আমি তো সকালে কিছু খাই না, আর আমাকে তরকারি দিচ্ছে প্রেসার কুকার থেকে বের করে, মিষ্টি দিয়েছে সঙ্গে একটা, আর রুটি দিচ্ছে। আপনারাও কেউ জানাবেন অবশ্যই, আপনারা সকাল 10টায় কী খাওয়া দাওয়া করেন। এটা আমার সকালে 10টায় নাস্তা, ব্রেকফাস্ট। প্রেসার কুকার থেকে তরকারিটা চেঞ্জ করে নিচ্ছে আপনাদের দিদিভাই। প্রেসার কুকারটা এবার চেঞ্জ করে অন্য কিছু রান্না করবে বা ধুয়ে নেবে ওটাকে। সব কিছু রান্না হয়ে গেছে, রেডি এখন। এখন দিদিভাই রুটি বানাচ্ছে সবাইকার জন্যে। সবাই আমরা 10টায় রুটি খাই। রুটি বানাচ্ছে এখানে। এখানে বাবা মিষ্টি নিয়ে এসছে, এদিকে মা রুটি বানাচ্ছে, এদিকে আলু পেঁয়াজ কেটে রেখেছে, কিছু বানাবে। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন জায়গায় দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.